ওল্ড বার্মা রুবি, রুবি রত্ন খুব একটা ক্রাইসিস আইটেম, হিউজ ডিমান্ড। সঠিক রুবি রত্ন পাওয়া বড় মুশকিলের ব্যাপার। সর্বপ্রথম আমরাই শুরু করেছিলাম, অথেন্টিক জিনিস বিক্রি করবো, হোলসেল প্রাইসে বিক্রি করবো। কোনো রত্ন কাজের জন্য পড়তে চান তাহলে কিন্তু আপনাকে সঠিক রত্ন, কমপ্লিট রত্ন আপনাকে পড়তে হবে। আমরা কিন্তু ট্রিটমেন্ট পাথর বিক্রি করি না, আপনারও অনেক হেভি সেগমেন্ট আছে, হেভি ব্যাপার আছে। রত্ন নেওয়ার পরে যদি দাম দর বেশি মনে হয় রিটার্ন করে দেবেন, সম্পূর্ণ টাকা রিটার্নও পেয়ে যাবেন। দেখো দু টাকা রতি, এই এত সুন্দর ক্যাট সাইজে যদি প্যাডিকশন ঠিক থাকে তা কাজ হবে গ্যারান্টি, সিলোনিজের গ্যারান্টি।
হুম হুম
আর নতুন ভিডিও শুরু হচ্ছে আমাদের সরকার জেমসে। আমরা রোজই দাদা চ্যানেলে ভিডিও আপ টু ডেট করি, কিন্তু আজকে দেখানো হবে ওল্ড বার্মা রুবি।
হুম
রুবি রত্ন খুব একটা ক্রাইসিস আইটেম এবং সঠিক হিউজ ডিমান্ড এবং সঠিক রুবি রত্ন পাওয়া বড় মুশকিলের ব্যাপার।
হিউজ ডিমান্ড।
আমরা আইজিআই এ পঁচিশ তিরিশ পিস রুবি দিয়েছি রিপোর্ট করার জন্য।
হুম
এই ভিডিও দাদা ছাড়তে ছাড়তে আশা রাখছি সব এসে যাবে, আশা রাখছি না পনেরো তারিখে আসবে।
ছাড়তে ছাড়তে চলে আসবে। একদম একদম।
অনেক নীলা পোখরাজ ruby, old Burma ruby, Madagascar ruby আমরা আইজিআই রিপোর্ট করতে দিয়েছি।
হুম হুম আচ্ছা।
তো দাদা এসে পড়েছে, ভিডিওটা করছি। পনেরো তারিখের পরে আপনারা আইজিআই রিপোর্টের যা রুবি দেখতে যাবেন, আপনাদের কোনো কোয়ারিজ থাকলে ফোনে বলবেন, আমরা ছবি তুলে, রিপোর্টের ছবি, পাথরের ছবি তুলে আপনাদের দেখাতে পারবো।
হুম হুম সব পেয়ে যাবেন। একদম।
তো এখানেও অনেক রুবি আছে, আমাদের রিপোর্ট করা আছে আইজিআই।
হুম
আমাদের যে ভিডিওটা হচ্ছে এটা বারাসাত হরিতলা মোড় সরকার জেমস।
হুম
সরকার জেমসের নাম আপনারা শুনেছেন এবং আমাদের দোকানের যে সিস্টেম সেটা হচ্ছে সর্বপ্রথম আমরাই শুরু করেছিলাম, সারা জীবন আমরাই ধরে রাখবো। অথেন্টিক জিনিস বিক্রি করব, হোলসেল প্রাইসে বিক্রি করব, খুবই রিজনেবলে বিক্রি করব, খুব সামান্য প্রফিট দরকার সেটাতেই বিক্রি করব, কোনো ডায়লগবাজি করব না। সস্তা রত্ন উপরে অনেকেই ঝাঁপিয়ে পড়ে, বাট সস্তার তো পাওয়াই যায়, আমাদের কাছেও আছে অনেক সস্তা, কিন্তু সেটাতে যে পার্টিকুলারই কাজ করবে সেটা কিন্তু না।
হুম হুম
কাজের জন্য যদি কিনতে চান, যদি আপনার প্রবলেম সলভ করার জন্য কিনতে চান, তাহলে কিন্তু অথেন্টিক রত্ন আপনাকে কিনতে হবে।
হুম
যে রত্নই কোনো ট্রিটমেন্ট থাকবে না। রুবি তো রুবিই হবে, মায়ানমারের হবে, যেটা সবথেকে ভালো রুবি মায়ানমার থেকে আসে।
হুম হুম
নিউ বার্মা চুনি, ট্রিটমেন্ট চুনি, এসবগুলোতে কাজ করে না।
হুম
আপনি শখের জন্য একটা লাল পাথরের রুবি, একটা সোনার রিং বানিয়ে পরতেই পারেন, বাট সেটা আলাদা সেগমেন্ট। যদি পারপাস সলভের জন্য আপনি রুবি রত্ন পরতে চান, কোনো রত্ন, যে কোনো রত্ন পারপাসের জন্য যদি পড়তে চান, কাজের জন্য পড়তে চান, তাহলে কিন্তু আপনাকে সঠিক রত্ন, কমপ্লিট রত্ন আপনাকে পড়তে হবে, না হলে কিন্তু কোনো রেজাল্ট আপনি পাবেন না।
হুম হুম একদম। একদম।
মেন রুবি রত্ন আমরা এখন দেখাবো, যেটা অরিজিন মায়ানমার এবং কালার ন্যাচারাল, ট্রিটমেন্ট নয়।
হুম আচ্ছা। হুম
আমরা কিন্তু ট্রিটমেন্ট পাথর বিক্রি করি না।
হুম
অনেক ভিডিওতে বলা আছে, অনেক রকমভাবে কাস্টমার দর্শক বন্ধুদেরকে বোঝানো আছে, ট্রিটমেন্ট রত্ন আমরা বিক্রি করি না।
হুম হুম
আমরা প্রপার রিপোর্ট সহ বিক্রি করি, আইজিআই রিপোর্ট, যেটাতে ন্যাচারাল কালার মেনশন করা থাকে।
হুম হুম হুম
তো রুবি রত্ন যেটা আছে সেটা এখানে আছে হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
Pure natural colour, pure Burma রুবির guarantee আছে। হ্যাঁ, দেখো হাজার টাকা ওল্ড বার্মা রুবি কিন্তু খুবই ক্রাইসিস একটা আইটেম, কিন্তু এটা হাজার টাকায় যে আমরা কোয়ালিটি বিক্রি করছি হোলসেল একদম প্রাইসে, এই হাজার টাকা প্রাইসে কিন্তু আপনারা কোথাও পাবেন না।
বাহ, হাজার টাকার মধ্যে। হুম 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 হুম
খুবই কস্টলি একটা জিনিস, রুবি ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে কস্টলি আইটেম, ঠিক আছে।
আচ্ছা। হুম
এখানে দেখো দাদা দু হাজার টাকা, এটা ডিসকাউন্ট করে ষোলোশো টাকা আমাদের দাম আসবে।
আচ্ছা।
এই যে রুবি সব ন্যাচারাল কালার,
হুম আর ন্যাচারাল জিনিসে কিন্তু একটু আধটু দাগ তো থাকবে।
দাগ তো থাকবেই, কিন্তু এটা খুবই কস্টলি, খুবই কম পাওয়া যায়।
হুম
এটা আমাদের কাছে ষোলোশো এই কোয়ালিটি পাবেন।
আচ্ছা।
এখানে চার হাজারের স্টকটা একটু শেষ হয়ে গেছে।
হুম হুম পাঁচ হাজার।
এখানে দেখো দাদা পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজারের কোয়ালিটি দেখো।
আরে বাপরে। হুম
রুবি ওল্ড বার্মা লোকে এক পিস দু পিস দেখাতে পারবে না, ওল্ড বার্মা খুব ক্রাইসিস দেখাবে, ওল্ড বার্মা হয়ে যাবে ম্যাডাগাস্কার সিলোনিস চুনি, আপনারা রিপোর্ট করেন হয়ে যাবে সিলোনিস চুনি।
হুম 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 আচ্ছা।
বাট এটা এখানে আমাদের কিন্তু গ্যারান্টি আছে, ওল্ড বার্মা মায়ানমারের গ্যারান্টি আছে।
হুম
পাঁচ হাজার ডিসকাউন্ট করে চার হাজার টাকা হবে, এটা ছ হাজার টাকা, হ্যাঁ ডিসকাউন্ট করে এখানে দাম আসবে ওই চার হাজার আটশো টাকা।
হুম হুম
দেখো দাদা এটা চার হাজার আটশোর এটা ম্যাডাগাস্কার, কত সুন্দর।
দু একটা পিস দেখিয়ে দাও। আচ্ছা। হুম
এখানে ম্যাডাগাস্কার ওল্ড বার্মা সব মিক্সড আছে, হ্যাঁ আর বাকি এগুলো সব ওল্ড বার্মা আছে, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
এগুলো সব ওল্ড বার্মা, এগুলো সব ওল্ড বার্মা আছে।
আচ্ছা। হুম
এখানে একটা আছে দেখো দাদা দশ হাজার টাকা, দশ হাজার টাকার কালার ক্লিয়ারিটি কোয়ান্টিটি দেখো খুব বিউটিফুল।
দশ হাজার। হুম হুম
দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে সব সাইজ পাবে, আট হাজার টাকা হবে।
আর সাইজও কিন্তু অনেক রকমের রয়েছে।
এখানে ম্যাডাগাস্কারও আছে, ওল্ড বার্মা আছে।
আচ্ছা। হুম
আমাদের এখানে যা নেবেন সেটা কিন্তু আমরা বলেই বিক্রি করি।
একদম।
এটা কিন্তু আট হাজার টাকা রতির ওল্ড বার্মার চুনি, ঠিক আছে।
হুম হুম
আপনারা দশটা দোকান যাচাই করবেন, তারপরে দেখবেন, তারপরে আমাদের কাছ থেকে ভালো লাগলে নেবেন, ঠিক আছে।
একদম।
এটা না ওরকম কোনো সিস্টেমই নেই।
আসলে যে নিতে হবে সেরকম কোনো কথা নেই কিন্তু। হুম
এটা তেরো হাজার টাকা ডিসকাউন্ট আপনি তো পেয়েই যাবেন, ঠিক আছে।
হুম অবশ্যই।
এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা একটু শেষ হয়ে গেছে।
বাহ, তাও পিসগুলো কিন্তু ভালো ভালো পিস রয়েছে।
খুব হেভি হেভি কোয়ালিটি এখানে আছে, যা আছে খুব ভালো ভালো আছে, ঠিক আছে।
হুম হুম
এবার এখানে কিছু আছে সব আইজিআই সার্টিফাইড, হ্যাঁ এখানে সব আইজিআই সার্টিফিকেট করার অনেক হেভি হেভি রুবি আছে।
আচ্ছা। হুম
আর রুবি আমরা অনেক আইজিআই সার্টিফিকেট করতে দিয়েছি, যেটা প্রথমে বললাম, সব কিন্তু পেয়ে যাবেন। একটা রুবি দেখো খুব বিউটিফুল পিস, আরও অনেক অনেক দামি দামি পিস আমাদের কাছে আছে, যেরকম চাইবেন সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, আমব্রেলা কাটিং এর মধ্যে রয়েছে। হুম হুম হুম
হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আমাদের আইজিআই রিপোর্ট করতে দেওয়া আছে, হ্যাঁ ভিজিট করবেন, সব কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন, সব অ্যাভেলেবেল সবসময় থাকে।
তার জন্য একবার ভিজিট করবেন যদি দেখতে চান, তাহলে আরো বেশ ভালো হবে। বাহ, খুব সুন্দর সুন্দর রয়েছে।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর পিস, এই ওল্ড বার্মা গ্যারান্টি, সব ওল্ড বার্মা গ্যারান্টি, কালার ন্যাচারালেরও গ্যারান্টি, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম হুম
এখানে একটা পিস দেখো দাদা, দামটা আগে দেখো, চোদ্দো হাজার টাকা দাম, খুব হেভি পিস, অনেক বড় পিস দাদা দেখো, ওল্ড বার্মা কালার ন্যাচারালের গ্যারান্টি।
হুম আচ্ছা। আচ্ছা।
ওয়েটটা আছে আপনার six point eight four, খুব বিউটিফুল পিস, অনেক বড় বড় পিস, সব ম্যাক্সিমাম বিক্রি, huge demand, old Burma huge demand.
Six point eight four. Okay.
দেখো পিসটা দেখো একটু, খুব নাইস পিস, বাইশ হাজার সাত সাত প্লাস সেভেন প্লাস।
হুম বাহ, দামটা দেখে নিন। হুম হুম হুম
এখানে এসব আইজিআই রিপোর্ট করা আছে।
ওকে।
এই এটা দেখো, এসব ইন্টারন্যাশনাল রিপোর্ট আপনারা পাবেন। এর সঙ্গে অরিজিন বার্মা মেনশন করা আছে, কালার ন্যাচারালও মেনশন করা আছে, সব কিন্তু আমাদের এখানে পরিষ্কার ব্যাপার, ঠিক আছে।
হুম আচ্ছা, একদম।
দাম দেখুন মাত্র চোদ্দো হাজার, রিপোর্ট সঙ্গে ফ্রি পাবেন, ঠিক আছে।
হুম হুম
একটা পিস দেখুন, খুব নাইস পিস। এইরকম টাইপের পিস আমরা তিরিশ চল্লিশ পিস আইজিআই রিপোর্ট করতে দিয়েছি, আপনারা পেয়ে যাবেন সব তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজারের দামের মধ্যে।
আচ্ছা, বাহ।
একটা পিস দেখো, খুব সুন্দর রিপোর্ট আছে।
হুম
দামটা দেখো কত রিজনেবল, দাম দামটা কত, সতেরো হাজার, ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট পাবেন।
হুম হুম
এখানে একটা পিস দেখো, রিপোর্ট আছে আইজিআই, এটাও সতেরো হাজার, থ্রি পৌনে চার রতি প্লাস, সব আইজিআই সার্টিফিকেট সঙ্গে পাবেন আপনারা।
সতেরো হাজার এটাও রয়েছে। হুম হুম
এটার জন্য সার্টিফিকেটের চার্জ আলাদা কিছু লাগবে না, ওকে।
আচ্ছা, ওকে।
আগে রুবি দেখানো হলো, এবার আমরা পান্না দেখাবো।
হুম
পান্নারও অনেক হেভি সেগমেন্ট আছে, হেভি ব্যাপার আছে।
আচ্ছা,
রাশিয়া, জাম্বিয়া, ইথিওপিয়া, কলম্বিয়া, হ্যাঁ অনেক পান্না আছে, ব্রাজিল, জাম্বিয়া, অনেক কিছু আছে।
অনেক দেশের পান্না কিন্তু রয়েছে। হুম হুম হুম
হ্যাঁ, সব থেকে ভালো পান্না হচ্ছে কলম্বিয়া এখন বর্তমান, তারপরে ব্রাজিল আছে।
হুম
এর মধ্যে সবথেকে বেটার হচ্ছে কলম্বিয়া। আমাদের কলম্বিয়ান পান্না আইজিআই রিপোর্ট সহ কিন্তু আছে, ন্যাচারাল কালার অরিজিন কলম্বিয়া, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের স্টার্টিং কোয়ালিটি দেখানো শুরু করি দাদা।
একদম রয়েছে।
কোয়ালিটি আছে শুধু অনলি পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন।
হুম হুম
পঞ্চাশে এরকম কোয়ালিটি আপনারা পাবেন, সব কিন্তু অ্যাভেলেবেল আছে, সব কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল হোলসেল প্রাইসে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখো দাদা দুশো টাকা পিওর জাম্বিয়া পানা আছে, চারশো টাকা।
চারশো। হুম
এটা আছে কত দেখি, ছশো টাকা।
ছশো টাকা।
হ্যাঁ, ছশো টাকা কিন্তু হেভি আছে, হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে, একবার দেখে নাও।
হুম হুম আচ্ছা। হুম সাইজও দেখতে পাচ্ছেন বেশ বড় বড় রয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে হাজার টাকা।
হুম
হাজার টাকায় কিন্তু খুব সুন্দর সুন্দর পান্না আছে, সব রকম সাইজ পাবেন, সব রকম শেপ পাবেন।
আচ্ছা।
যেটা এমব্রেল কাট বলা হয়, কাটিং স্কোয়ার আট মাস কাট বলা হয়, সেটা কিন্তু এটার মধ্যে হিউজ পাবেন।
হুম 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 আচ্ছা, ওকে।
পনেরোশো টাকা দেখো দাদা, খুব সুন্দর সুন্দর কিন্তু পনেরোশো টাকার মধ্যে আছে।
বেশ বড় বড় সাইজের মধ্যে কিন্তু রয়েছে।
হুম, এখানে দাদা নতুন হেভি স্টক ঢুকেছে, এখানে দেখাও দু হাজারের মধ্যে খুব heavy Heavy ষোলোশো টাকা দাদা।
হুম দু হাজারের মধ্যে twenty percent discount.
ষোলোশো টাকার যে কোয়ালিটির পান্না আমাদের কাছে আছে, মানে খুবই সুন্দর।
আচ্ছা, হুম
এখানে আমাদের সরকার জেমসে একবার এসে ভিজিট করলে আপনারা দেখতে পারবেন যে আমরা ষোলোশো টাকায় কী দিচ্ছি।
তাহলে বুঝতে পারবেন কি রয়েছে। একদম।
খুব সুন্দর কোয়ালিটির পান্না ষোলোশো টাকা এটা পাবেন।
আচ্ছা, এরপর তিন হাজার।
এখানে আসছে তিন হাজার, তিন হাজারে খুব নতুন স্টক, খুব হেভি ঢুকেছে,
হুম কালেকশন তো প্রচুর রয়েছে।
Huge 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 collection.
হুম
এবং আপনি এখানে এসে দেখে শুনে বেছে আপনার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে, নতুন পান্না প্রচুর হিউজ ঢুকেছে।
আপ হুম
হুম, এটা আমাদের তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে বা যাবে টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা, এরপর চার হাজার।
চার হাজারে দেখো প্রচুর আছে এখানে।
হুম
হ্যাঁ, সব দেখুন খুব বিউটিফুল পিস, চার হাজার পান্না।
একদম।
হ্যাঁ, এখানে অনেক রকম শেপের আছে, সাইজ আছে, সব পাবেন।
হুম একদম। আচ্ছা, এরপর পাঁচ হাজার।
এটা পাঁচ হাজারে দেখুন খুব সুন্দর, পাঁচ হাজারের কালার ক্লিয়ারিটি খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
বাহ। হুম হুম
পান্নায় দাগ দাব্বা থাকে কিন্তু এগুলোতে কোনো দাগ নেই, খুব সুন্দর সুন্দর পান্না, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন
হুম কিছু সামান্য যেটা থাকে ন্যাচারাল জিনিসের উপর যেটা থেকে থাকে একদম।
ওটা তো ন্যাচারালে ন্যাচারালের সিমটম ওটা থাকবেই, ওটা নিয়ে কোনো চাপই নেই, ওটা সব রত্নে থাকে ন্যাচারাল।
হুম আচ্ছা।
আমরা তো ন্যাচারাল কাস্টমারকে প্রোভাইড করি, কালার ন্যাচারাল, রত্ন ন্যাচারাল।
হুম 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 এরপর সাত হাজার।
হ্যাঁ, এটা দেখো সাত হাজার, সাত হাজারের যে কাটিং মানে পালিশিং খুব সুন্দর।
আচ্ছা। হুম হুম সব রকম শেপের কিন্তু থাকছে।
এগুলো আমরা সিলেকশান কিনি, মানে এরকম প্যাকেট ধরে কিনলাম এরকম নয়, বেছে বেছে সিলেকশান পিস, কিন্তু অনেক টাইম নিয়ে আমরা এটা পারচেসিং করি এবং খুব রিজনেবলে বিক্রি করি, কিছু সামান্য প্রফিটে কিন্তু আমরা বিক্রি করি।
আচ্ছা, বেছে বেছে কেনা হয়। হুম হুম
হ্যাঁ দাদা, আট হাজারের কোয়ালিটি একটু দেখাতে হবে।
আচ্ছা, এরপর আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো খুব সুন্দর, আট হাজার পাঁচশোর যে পান্না ডিসকাউন্ট হয়ে যাবে, ছ হাজার সামথিং হবে, কিন্তু কালার আর কাটিং পালিশ খুব খুবই সুন্দর, সুন্দর মানে রং মানে খুবই সুন্দর, কোনোটাই বাদ দিতে পারবেন না, এত সুন্দর পান্না এখানে আছে।
হুম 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 আমব্রেলা কাট রয়েছে। হুম একদম।
মানে যেরকম সাইজ চাইবেন চার রতির থেকে দশ রতি পর্যন্ত কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
বাহ।
এটা দেখো একটা প্রদীপের মতন শেপ, খুব বিউটিফুল কালার পান্নার।
হুম হুম একদম।
হ্যাঁ, এখানে আসছে এগারো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, এরপর এগারো হাজার। হুম হুম হুম
এগারো হাজারে কিন্তু একদম ডিপ কালার, ক্লিয়ারিটি খুব সুন্দর।
ডায়মন্ড টাইপেরও কিন্তু রয়েছে, যেমন চাইবেন সেরকম পেয়ে যাচ্ছেন।
হুম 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 সব সব রকম পাবেন এখানে।
হুম
এগারো হাজার টাকা। এই পান্নার কোয়ালিটি একবার দেখতে হবে, খুব সুন্দর।
আচ্ছা। হুম
এখন দাদা কলম্বিয়ান পান্না যেটা মেন পার্ট, সব রাশিয়া জাম্বিয়া তো মানে কলম্বিয়ান বলে বিক্রি করে দিচ্ছে, রাশিয়ান পান্না, ইথিওপিয়ান পান্না দাম অনেক কম, সেগুলোকে কলম্বিয়ান বলে বিক্রি করছে।
হুম হুম আচ্ছা।
যত সময় আপনি এই আইজিআই রিপোর্টটা না করবেন তত সময় আপনি কিন্তু কিছুই জানতে পারবেন না যে কোনটা কলম্বিয়ান।
হুম বুঝতে পারবেন না।
দেখুন দাদা ওখানে সব আছে, এগুলো সব ওই যে ওই যে ওটা রিপোর্ট, এটা রিপোর্ট, সব পান্না এমরেলের রিপোর্ট, এতগুলো সব আইজিআই রিপোর্ট আপনাদের জন্য করে রাখা আছে।
হুম হুম হুম
কোনো পান্না আপনি নেবেন আমাদের কাছে কিন্তু এই পান্না আইজিআই সার্টিফাইড সহ রেডি পাবেন, ঠিক আছে।
ওকে। হুম
এবং দাম সব মেনশন করা আছে, আমি এক একটা করে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক পান্না আছে, সব দেখানো সম্ভব না।
হুম
কলম্বিয়ান পান্নার রিপোর্ট কেমন হয় আমি একটা পান্নার রিপোর্ট বের করে দেখাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই। একটা আইজিআই রিপোর্ট দেখিয়ে দেওয়া হচ্ছে আপনাদের।
দেখুন এটা হচ্ছে পান্নার রিপোর্ট, ন্যাচারাল এমরেল অরিজিন কলম্বিয়া।
আচ্ছা।
হ্যাঁ, নো ইন্ডিকেশন বা হিটিং সব এখানে লেখা আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে নিন, কমেন্টসটা দেখে নিন, তাহলে আপনারা সব পেয়ে যাবেন।
সব দেওয়া আছে, কমেন্টসটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
এটা একটা ইন্টারন্যাশনাল রিপোর্ট, এখানে কোনো উল্টোপাল্টা রিপোর্ট হয় না।
একদম
এই রিপোর্টটা একটু চার্জ পড়ে, বাট আমাদের কিন্তু এই পাথরের সঙ্গে এই রিপোর্টটা আমরা ফ্রি প্রোভাইড করব। এবং এই রিপোর্ট করতে পনেরো থেকে কুড়ি দিন টাইম লাগে, অনেক কস্টলি এবং অনেক টাইম সাপেক্ষ ব্যাপার। কিন্তু আমাদের কাছে আসবেন, সব রেডি পাবেন, সব রত্ন রেডি পাবেন।
একদম দু একটা কালেকশন দেখিয়ে দিন।
হ্যাঁ, যে পান্না রিপোর্টটা দেখানো হলো ওটা, এটা বাইশ হাজার টাকা, ওয়েট প্রাইস সব লেখা আছে, ক্যারেটে লেখা আছে, রতিতে লেখা আছে, সব আছে।
হুম আচ্ছা ওকে।
এটা বাইশ হাজার টাকা।
হুম
এই পান্নাটা দেখুন খুবই সুন্দর, এটার দাম আমি বলে দিচ্ছি, এটাও চব্বিশ হাজার টাকা।
হুম
এখানে একটা পান্না দেখুন দাদা, খুব নাইস পিস, ঠিক আছে, অরিজিন কলম্বিয়ান, সব এগুলো আইজিআই সার্টিফিকেট পাবেন।
হুম বাহ। হুম দামও কিন্তু দেওয়া রয়েছে।
এটা বত্রিশ হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম আচ্ছা,
এটা পিসটা দেখুন খুবই সুন্দর, অনেক বড় ওয়েট, ওয়েট ক্যারেট রতি প্রাইস, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
বেশ বড় রয়েছে কিন্তু। হুম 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 বেশ বড় সাইজের মধ্যে রয়েছে,
এটা দেখুন অনেক বড় পিস, অনেক বড় পিস, দামও কম হবে এটার দাম মাত্র চব্বিশ হাজার রতিতে, রতিতে দশ রতি প্লাস।
আর ক্যারেটে কিন্তু থাকছে।
হ্যাঁ, সব আমি একটু দেখিয়ে দিই, কোনোটা দরকার থাকলে আপনারা স্ক্রিনশট পাঠাবেন, আমরা কিন্তু সব ডিটেলস পাঠিয়ে দেবো।
হুম হুম
হ্যাঁ দেখুন এগুলো সব আইজিআই রিপোর্ট আছে, সব পেয়ে যাবেন।
ওকে, সাতাশ হাজার রয়েছে।
এটা সব, এটা কুড়ি হাজার টাকা, পাঁচ ক্যারেট প্লাস।
এই যতগুলো দেখানো হচ্ছে সব কিন্তু আইজিআই রিপোর্টের সাথে থাকছে।
এটা দেখুন খুব হেভি পিস, এটা আছে আপনার আঠারো হাজার, ফোর প্লাস, ফাইভের একটু কম।
আঠারো হাজার পাঁচশো। হুম
এটা পিসটা দেখুন খুবই সুন্দর, এটা তিরিশ হাজার।
হুম
এটা দেখুন খুবই সুন্দর, এটার দাম আসছে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। হুম
সব দাম মেনশান করা আছে, কোন সব দাম মেনশান করা আছে, সব দাম মেনশান করাই থাকে।
প্রত্যেকটা পেছনে পেছনে চেক করলে কিন্তু দেখতে পাবেন, ব্যাকের মধ্যে দাম দেওয়া। হুম
আপনারা শুধু দেখুন আর দামটা দেখুন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং সঙ্গে আইজিআই সার্টিফিকেটও ফ্রিতে পেয়ে যাবেন।
বাহ, ওকে।
সরকার জেমসে অনেক অথেন্টিক ব্যাপার, কলম্বিয়ান পান্না বলে ইথিওপিয়ান জাম্বিয়ান বিক্রি করবে এরকম আমাদের এখানে হয় না, ঠিক আছে।
হুম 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 হুম
সব কলম্বিয়ান তো কলম্বিয়ানই হবে।
হুম
দেখুন একটা পিস দেখুন কত না সুন্দর, বাইশ হাজার টাকা অনলি, সাড়ে চার রতি প্লাস।
বাহ। হুম
এটা খুব অনেক উঁচু পান্না, এরকম পান্না শোরুমে কিনতে যাবেন চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, যে যা খুশি দাম নিয়ে নেবে।
হুম
আমাদের এখানে চল্লিশ হুম চল্লিশ হাজার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে, বত্রিশ হাজার টাকা হবে।
মানে মন গড়া দামের মধ্যে থাকছে। হুম
দেখুন এই এই পিসটা দেখুন কত সুন্দর
হুম ছোটোর মধ্যে বেশ সুন্দর রয়েছে।
সুন্দর, পঁচিশ হাজার টাকা দাম।
আচ্ছা।
কলম্বিয়ান পান্না এখানে আছে দাদা, দেখুন প্রাইস লেখা আছে সাড়ে আট হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম হুম হুম
খুব হেভি হেভি আছে, এখানে কলম্বিয়ান আছে, সব আছে, সব রয়েছে, সব কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
এ সবগুলোই রয়েছে।
অনেক রকম কোয়ালিটি কোয়ান্টিটি আরও আছে, আপনারা দেখতে চাইলে সবই ভিডিওতে তুলে দেখানো যাচ্ছে না, অনেক বড় হয়ে যায় ভিডিওটা। আমরা আরও অন্য কিছু সেগমেন্ট দেখানো হবে, তার জন্য কিন্তু সব দেখাতে পারছি না। যেটা রানিং ডিমান্ড থাকে সেগুলো কিন্তু আমরা সব দেখিয়ে দিয়েছি, প্রাইসও বলে দিয়েছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন।
হুম হুম
রত্ন নেওয়ার পরে যদি দাম দর বেশি মনে হয় রিটার্ন করে দেবেন, সম্পূর্ণ টাকা রিটার্নও পেয়ে যাবেন। এখন দেখাবো মুক্ত আর ক্যাটসাই, অনেক বড় হচ্ছে ভিডিওটা, খুব কুইক দেখানোর চেষ্টা করছি।
হুম একদম। মুক্ত স্টার্ট কত থেকে হচ্ছে?
মাত্র দু টাকা, হুম
মাত্র দু টাকা থেকে।
বাহ।
জাস্ট কোয়ালিটি দেখো,
হুম।
দু টাকা রতি, সব দাম মেনশন করা থাকে।
ওকে।
কোয়ালিটি দেখো, দু টাকা রতি মাত্র, ঠিক আছে?
হুম হুম। বাল্কের কালেকশন নিয়ে।
যা প্রচুর, এ আগে মানে কিলো কিলো মুক্ত বিক্রি হয়েছে, আবার নতুন স্টক এসছে। হ্যাঁ, এটা দু টাকা।
আচ্ছা।
হ্যাঁ, এরপরে আসছি ন্যাচারাল মুক্ত, ওটা চাষের মুক্ত দেখানো হলো দু টাকা।
হুম। এরপর? হুম হুম।
এবার আসছি সাউথ সি মুক্ত, দশ টাকা অনলি রতি, ঠিক আছে?
South Sea.
South C দশ টাকা। কত আছে দেখো, এখান থেকে আপনারা সব রকম বেশি বেশি নিতে পারবেন।
হুম, যত রতি চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন।
দশ টাকা রতি, এটার মধ্যে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাবেন।
আচ্ছা, মানে দশ টাকার ওপর আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কোয়ালিটি দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি কোয়ালিটি, দশ টাকা রতি, খুব হেভি ব্যাপার।
বাহ। হুম হুম। এরপর?
এরপরে আসছি কুড়ি টাকা, এগুলো লোকে বার্মা বলে বিক্রি করে দেয়, ঠিক আছে?
হুম।
বার্মা বলে বিক্রি করে দেয় কুড়ি টাকা রতি, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি রয়েছে?
এগুলো নিউ বার্মা, হ্যাঁ নিউ বার্মা, এগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
নিউ বার্মা। ওকে।
এ জেনুইন সব, মানে সব বলেই বিক্রি করি, আমাদের এখানে ওরকম কোনো দু নম্বরই কাজই হয় না।
যেটাই পাবেন জেনুইন জিনিস কিন্তু পাবেন এখান থেকে। বাহ, চামড়াটা বেশ সুন্দর সুন্দর রয়েছে কিন্তু।
মাত্র তিরিশ টাকা দাম মেনশন করা আছে, এই যে দাম মেনশন, বক্সের গায়ে সব দাম মেনশন করা আছে।
প্রত্যেকটা জিনিস আমি বলবো দেখে নিতে, খুব সুন্দর রয়েছে।
তিরিশ টাকা ন্যাচারাল, ন্যাচারাল মুক্ত তিরিশ টাকা রতি, ঠিক আছে?
হুম হুম।
তিরিশ টাকা রতি, মাত্র তিরিশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো আপনারা পেয়েই যাবেন,
একদম।
ঠিক আছে? এটা হচ্ছে সাউথ সি, ঠিক আছে?
আচ্ছা।
পঞ্চাশ টাকা দাদা, দাম মেনশন করা আছে।
আচ্ছা, এরপর পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
হুম হুম।
এই যে দাম মেনশন করা আছে পঞ্চাশ।
হুম।
কোয়ালিটি দেখো জাস্ট,
আচ্ছা, কালেকশনও কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ খুব হেভি কোয়ালিটি, পঞ্চাশ টাকা রতি।
হুম। সাইজে কিন্তু অনেক রকম সাইজ রয়েছে।
সব যেরকম সাইজ কোয়ালিটি সব বেছে বেছে নিতে পারবেন, হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইস। এবার আশি টাকা,
হুম।
সব ওপেন ব্যাপার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার।
ইয়েলো, হোয়াইট সব কিন্তু পেয়ে যাচ্ছেন।
আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, আশা রাখি পছন্দ হবে, পছন্দ না না হলে এক কাপ চা খেয়ে যাবেন, কিন্তু পছন্দ হবে সেটা গ্যারান্টি, এবং চ্যালেঞ্জিং প্রাইস সেটাও গ্যারান্টি।
হুম। হ্যাঁ, একদম গ্যারেন্টি দিচ্ছি, মার্কেটের থেকে অনেক সস্তা।
হ্যাঁ, অনেক অনেক কমে, একশো টাকা রতি, এই যে দাম মেনশন করা আছে, ঠিক আছে?
হুম।
একশো টাকা রতি। হ্যাঁ, কোয়ালিটি দেখো, একটা করে ধরে দেখানো সম্ভব না, কোয়ালিটি জাস্ট দেখো, একশো আশি টাকা হবেই, ন্যাচারাল মুক্ত আশি টাকা রতি হবে এটা।
বাহ। হুম হুম।
হ্যাঁ, দুশো টাকা,
হুম। এটা কিন্তু বেশ বড় বড় সাইজের মধ্যে রয়েছে।
বড় সাইজ, মানে এইরকম দেখবেন অনেকে দেখাচ্ছে কালার ডিপ গোল্ডেন, ওগুলো কিন্তু রং করা, কিন্তু আমাদের এখানে যা আছে সব ন্যাচারাল কালার।
হুম। আচ্ছা।
এই যে গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, এগুলো ন্যাচারাল কালার, কোনো রং ঠং করা নেই, ঠিক আছে?
হুম হুম। হুম। আচ্ছা।
সারা জীবন এরকমই থাকবে, এই রং, এই কালারটা এরকমই থাকবে।
ওকে।
এবার আসছি সাউথ সি টপ কোয়ালিটি, দেখো তিনশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, টপ একদম, মানে খুব বিউটিফুল কোয়ালিটি এটা।
বাহ, এক একটা পিস দেখলে মানে জাস্ট অবাক হয়ে যাবেন। হুম হুম। হুম হুম।
হ্যাঁ, Heavy quality. এখন আসছি বার্মা। হ্যাঁ, পঞ্চাশ টাকা দাম মেনশন করে নাও।
আচ্ছা, মুক্ত রাজা বলা হয়ে থাকে।
হ্যাঁ, বার্মা খুব ডিমান্ডেবল জিনিস।
হুম,
পঞ্চাশ টাকা দিয়ে আমাদের শুরু, পঞ্চাশ টাকা রতি। বার্মা মুক্ত কোয়ালিটি একবার দেখে নাও, একদম জ্বলছে একটা বার্মা মুক্ত।
বাহ,
এই যে ওয়ান প্লাসের ট্রেতে দাম লেখা আছে, ওয়ান প্লাসের ট্রে, হ্যাঁ কত দাম?
একশো। হুম হুম, একশো টাকা।
একশো টাকা। বার্মা কোয়ালিটি দেখো, একশো টাকা বার্মা মুক্ত কোয়ালিটি দেখো, কোনো মানে চ্যালেঞ্জিং প্রাইস।
বাহ, অন্য কোথাও কিন্তু পাবেন না। হুম,
দেখে দেখে শুনে আসবেন। একশো টাকার কোয়ালিটি পড়ছে, জোরে জোরে পড়ছে, খুব হেভি। দেড়শো টাকা,
আচ্ছা।
জ্বলছে মুক্ত তারার মতন দেখো।
হুম হুম। আর মুক্তমের দাম হয়ে থাকে চামড়ার উপর, চামড়াটা দেখতে পারবেন কীরকম রয়েছে, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, স্কিন দেখো, চামড়ি কত সুন্দর স্কিন, চমক।
হুম,
চারশো টাকা বার্মা মুক্ত,
আচ্ছা। ও, কালেকশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর রয়েছে।
চমক দেখো। মুক্তোর যে জেল্লা বলে সেটা একবার দেখে নাও।
হুম হুম হুম, খুব সুন্দর রয়েছে। এরপর রয়েছে ছশো।
ছয়শো টাকা।
হুম, একটু স্পিডে দেখানো হচ্ছে কালেকশন, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
বড় হচ্ছে, দর্শক বন্ধু দেখতে কষ্ট হবে, সবার টাইমের দাম আছে, ঠিক আছে।
হুম, একদম একদম।
দেখো
আচ্ছা। হুম, আর বিস্তারিতভাবে জানার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করে নিন, টোটাল গাইড আপনার কিন্তু পেয়ে যাবেন।
একদম একদম হুম টপ কোয়ালিটির বার্মা মুক্ত আটশো টাকার অতি।
হুম,
কত কোয়ালিটি কোয়ান্টিটিটা শুধু দেখে নাও,
বাহ, প্রচুর কালেকশনও রয়েছে কিন্তু অনেক।
শুধু শুধু দেখতে হবে কোয়ালিটি কোয়ান্টিটি আর মানে প্রাইস,
হুম, একটা একটা জিনিস বলবো, খুব সুন্দর সুন্দর রয়েছে। এইরকম শেপের মধ্যে আপনার কিন্তু অন্য কোনো জায়গাতে পাবেন না।
কোয়ালিটি শেপ মানে একদম চমক দেখুন।
হুম হুম, বাহ।
দাদা এখন দেখানো হবে ক্যাটসাই। ক্যাটসাই একটা খুব মূল্যবান রত্ন, হ্যাঁ খুব দামি জিনিস।
হুম হুম,
ক্যাটসাই কিন্তু অনেক ডিমান্ডেবল জিনিস। একশো টাকার অতি স্টার্টিং কোয়ালিটি আমাদের।
আচ্ছা।
এটার মধ্যে দেশীয় আছে, সিলোনিসি আছে, সব কিছু মিক্সড আছে, ঠিক আছে।
হুম হুম, ক্যাটসা দেখানো মানে খুব মানে একটা প্রিমিয়াম জিনিস কিন্তু দেখানো হচ্ছে।
এর হ্যাঁ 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 এখন এটা আছে পাঁচশো টাকার অতি।
হুম
পাঁচশো টাকার অতি কিন্তু সব ক্যালসোব্রিল ক্যাটসাই, সব হার্ড মাইন্স, অরিজিন শ্রীলঙ্কা, এখানে সব পাবেন।
হুম,
এখানে কিন্তু পাঁচশোর কোয়ালিটি কিন্তু খুব হেভি হেভি আছে দাদা, আপনারা দেখুন খুব ভালো করে। পাঁচশোর মধ্যে কিন্তু খুব ভালো ভালো আছে, সবের সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
আর সবের সাথে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকছে। হুম হুম
এরপরে আসছি আমরা বারোশো টাকার অতি। বারোশো রতির কিন্তু হেভি হেভি পিস আছে, শুধু একটু দেখতে হবে।
হুম,
বারোশো আপনারা আসবেন এখানে দেখে শুনে কিনতে পারবেন, দশ রকম দেখে একটা আপনি নিতে পারবেন,
যেটা পছন্দ সেটাই আপনি নিতে পারবেন।
সেটাই নিতে পারবেন।
হুম হুম
সুন্দর সুন্দর, এখানে বারোশো টাকা এরকম কোয়ালিটি হয় না আজকের ডেটে।
হুম হুম,
আমরা খুব রিজনেবলে এবং খুব কম প্রফিটে কিন্তু বিক্রি করি। হ্যাঁ,
একদম। বাহ।
এটা আছে বারোশো। এরপরে আসছে দু হাজার টাকার রতি, সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম হুম
দু হাজার টাকার রতির একটু দু একটা পিস দেখায়, দেখো দু হাজার টাকার রতির পিস দেখুন, সিলোনিস ক্যাটসাই কত বড় পিস, দু হাজার টাকার রতি, দু হাজার টাকার পিস শুধু দেখতে হবে।
হুম, আইটা দেখতে বলবো একবার করে আমাদের। হুম হুম,
মানে এক্সে বর্কার এক আছে এটার মধ্যে, মানে কোনটা ছাড়বে কোনটা ধরবে।
হুম।
দেখো অনেক বড় পিস, দু হাজার টাকার অতি নিচ উপর সুন্দর, সবই সুন্দর।
একদম। আচ্ছা।
আমাদের কাছে কিন্তু ক্যাটসাই আমরা একদম চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি করি।
হুম হুম।
এরকম কোয়ালিটির ক্যাটসাই ষোলোশো টাকা রতি, আশা রাখছি কোথাও পাবেন না।
হুম। ওয়াও।
একটা বিলাক ক্যাটসাই দেখুন কত সুন্দর জ্বলছে।
বাহ। হুম হুম।
হ্যাঁ, সব রকম কালার, সব রকম শেপ আপনারা পেয়ে যাবেন।
হুম।
এখন আসছি পঁয়ত্রিশশো টাকা রতি। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকার রতি ক্যাটসাইগুলো শুধু দেখো, সব, হ্যাঁ সব জ্বলছে, বিড়ালের চোখ মনে হচ্ছে জ্বলছে।
হুম হুম। প্রত্যেকটা আমি বলবো আইগুলো দেখুন একবার, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, সিলোনিস ক্যাটসাই সব মানে খুব হেভি।
একদম একদম। হুম হুম।
পঁয়ত্রিশশো টাকা রতি, গ্রিন কালার দেখুন কত সুন্দর।
বাহ। আচ্ছা।
এটা দেখুন, বাপরে বাপ, ক্যাটসাই দেখো, চোখ রাখা যাচ্ছে না।
হুম। খুব সুন্দর সুন্দর কালেকশন।
সব এক একটা তুলে দেখানো সম্ভব হচ্ছে না, কিছু আমরা দেখিয়ে দিচ্ছি, এখানে আসলে আপনারা সব দেখতে পারবেন।
হুম হুম। হুম।
দেখুন দাদা, পাঁচ হাজার টাকা রতির ক্যাটসাই শুধু একটু দেখুন, রে দেখুন একদম পরিষ্কার, মানে এ সামনাসামনি না দেখলে, হ্যাঁ সামনাসামনি না দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না।
হুম। বাহ। ওয়াও। একদম বুঝতে পারবেন না কি রয়েছে। একদম। হুম হুম।
সরকার জেমস কিন্তু রত্ন গ্যারান্টি সহকারে বিক্রি করে, ঠিক আছে।
হুম। আর সাথে তো আপনার রিপোর্ট তো পেয়ে যাচ্ছেন।
রিপোর্ট পেয়ে যাচ্ছেন। দেখুন এটা দেখুন ছ হাজার টাকা রতির, মানে এক্সে ওয়ার্কার এক, সব কালার দেখুন,
হুম। আচ্ছা।
মানে খুব সুন্দর কালার ক্লিয়ারিটি এটার মধ্যে আছে, সব রকম সাইজ পেয়ে যাবেন।
বাহ।
গোল্ডেন কালার, গ্রিন কালার, আকাশি কালার, হ্যাঁ কনক্ষেত্র কালার সব পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। যেমনটি চাইবেন তেমনটি কিন্তু পেয়ে যাবেন। বাহ। আচ্ছা, এরপর?
এখানে আছে একটা সাড়ে আট হাজার দাদা, দেখো আট হাজার পাঁচশোর পিসগুলো একটু দেখে নাও।
হুম। ওয়াও, এটা প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর রয়েছে কিন্তু।
মানে চোখে না দেখলে এগুলো বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর ক্যাটসাই।
হুম। ক্যামেরা যতটুকু দেখানো দেখানোর চেষ্টা করছি, বাকিটা আপনাকে একবার আসতে হবে।
মোবাইলে তো অত ভালো দেখা যায় না, একবার আমাদের সরকার জেমসে এসে একটু ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে কি জিনিস দেখানো হচ্ছে।
একদম। হুম
দেখুন কিছুটা মোবাইলে আইডিয়া পাওয়া যাবে।
হুম।
হ্যাঁ, এবার আসছি দশের প্যাকেট।
হুম। দশ হাজার।
হ্যাঁ, মানে সুন্দর, মানে খুবই সুন্দর।
ওয়াও, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর। হুম।
এই ক্যাটসাই লোকে কেতু খারাপ হলে পরে, হ্যাঁ তো যার কেতু খারাপ এটাতে কাজ হবে গ্যারান্টি, কাজের গ্যারান্টি আছে আমাদের রত্নে।
আচ্ছা।
কাজের একটা অনেক বড় পিস দেখুন কত সুন্দর, কাজের গ্যারান্টি কিন্তু থাকবে, সরকার জেমস কাজের গ্যারান্টি দেবে। এই এত সুন্দর ক্যাটসাইতে যদি প্যাডিকশান ঠিক থাকে তা কাজ হবে গ্যারান্টি,
হুম। হুম। একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাজ হবে।
হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি অনেক রয়েছে।
এখানে কিছু ক্যাটসাই আছে, খুব উঁচু উঁচু ক্যাটসাই, দামি দামি ক্যাটসাই, আমি একটা একটা করে দেখাই।
হুম।
সব সিলোনিজের গ্যারান্টি, দাম আছে দেখুন তেরো হাজার, খুব হেভি পিস দেখুন।
হুম। তেরো হাজার। শব্দ দেখানো সম্ভব নয়, আমি তাও আপনার কিছু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হুম হুম এটা দেখুন ব্লু কালারের ক্যাটসাই, ঠিক আছে।
আচ্ছা।
ক্যাটসাইগুলো দেখতে মানে মন চাইবে শুধু।
হুম।
দেখুন
বাহ।
ব্লু কালারের ক্যাটসাইয়ের দাম মেনশন করা আছে চোদ্দো হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম হুম।
একটা পিস দেখুন, এখানে অনেক ক্যাটসাই আগে আমাদের ছিল, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা। হুম।
আর কোয়ালিটি দেখুন, মানে হেভি।
হুম ভাই কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
হুম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এটা একটু দাম বেশি, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার। হুম
মানে খুব সুন্দর ক্যাটসাই। এখানে একটা দেখুন প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো প্লাস ক্যাটসাই দেখুন জ্বলছে, একটু হাতে তুলে দেখায়।
ছাব্বিশ হাজার। হুম ও বাহ, মানে এবার দেখেই আপনার পছন্দ হয়ে যাবে।
মানে ব্যাক সাইডটা দেখুন সব সুন্দর, এর উপর নিচে সব সুন্দর।
হুম হুম
ক্যাটসাই নিচে সুন্দর থাকে না, কিন্তু আমাদের এগুলো সব সুন্দর। দেখুন একটা আছে একত্রিশ হাজার, পিসটা দেখুন অরিজিন শ্রীলঙ্কা।
একত্রিশ হাজার। হুম
এসব পিস দেখতে গেলে পয়সা লাগবে, লোকে দেখাতে পারবে না।
হুম হুম একদম একদম।
হ্যাঁ, এটা দেখুন ট্রান্সপারেন্টের মধ্যে ক্যাটসাই, একদম খুব নাইস পিস।
হুম
দেখুন খুব হেভি পিস, খুব বিউটিফুল পিস।
হুম হুম
দেখুন নাইস পিস, পাঁচ প্লাস।
বাহ। হুম এটার দাম কত রয়েছে?
এটার দাম আসবে ওই বত্রিশ হাজার টাকা টাকা দাম আসবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। এগুলো থেকে যদি আপনার পছন্দ হচ্ছে এখান থেকে কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে দিতে পারেন।
হ্যাঁ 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 এটা এটা দেখো, এটার দাম মনে হয় কম।
হুম আচ্ছা,
সিলোনিসের গ্যারান্টি, গোল্ডেন কালার, মানে কোনো ক্ষেত্রে এটা সাত হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, মাত্র সাত।
মাত্র সাত হাজারের মধ্যে।
একটা দেখো দাদা, দামও কম আছে, কুড়ি হাজার, ষোলো হাজার টাকায় হবে এই ক্যাটসাইটা।
হুম
মানে দেখো চোখ, মানে ক্যাটসাই যে কি যে চোখ, চোখ রাখা যাবে না, খুব সুন্দর।
হুম একদম। ওকে।
একটা ক্যাটসাই দেখো দাদা, গোল্ডেন কালার, গোল্ডেন।
হুম বাহ, পুরো আয়ের মতো রয়েছে কিন্তু।
হ্যাঁ, খুব হেভি হেভি হেভি।
হুম
ওয়েট নরতি প্লাস, বাইশ হাজার টাকা, ঠিক আছে।
বাইশ হাজার। হুম
একটা ছোটো ক্যাটসাই তিন রতি প্লাস পিস দেখুন।
তিন রতি প্লাস রয়েছে।
হুম হুম খুব সুন্দর হেভি পিস।
হুম ওকে, দামটা একটু দেখিয়ে দাও।
দামটা দামটা ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা।
এটা একটা সিলোনিস, অনেক বড় পিস, অনেক হেভি পিস।
হুম আচ্ছা,
দামটা দেখিয়ে দিই, চব্বিশ হাজার, ঠিক আছে।
ওকে। হুম
তো এখানে আরও অনেক ক্যাটসাই আছে, দর্শক বন্ধু যেরকম চাইবেন পেয়ে যাবেন।
হুম
দেখো প্রায় দেখো খুব সুন্দর দেখা যাচ্ছে, আঠারো হাজার।
হুম হুম একদম আঠারো হাজার দাম রয়েছে।
এটা দেখো খুব হেভি, দাম আছে আঠারো হাজার।
বাহ, আঠারো হাজার।
তো দাদা স্টক তো দেখানো হলো।
হুম
আমাদের সরকার জেমস হোলসেল প্রাইসে বিক্রি করি আমরা। যারা রত্ন বিক্রি করে তারা সরকার জেমসকে ভয় পায়। অনেক ইউটিউবার আছে তাদেরকে বলে দাদা সরকার জেমসের ভিডিও করবে না, কিন্তু ভিডিও তো হবেই।
হুম
দর্শক বন্ধু দেখছে, হ্যাঁ সব দেখে বুঝছে। প্রচুর কাস্টমার এখন, হিউজ কাস্টমার, মানে খাওয়ার টাইম নেই আমাদের এখন এত, মানে আমাদের কলকাতার showroom, Barasat showroom huge customer. একটাই কারণ, সঠিক রত্ন বিক্রি করি, সঠিক দামে বিক্রি করি, খুবই রিজনেবলে বিক্রি করি এবং অথেন্টিক রিপোর্ট আমরা প্রোভাইড করি। অথেন্টিক রিপোর্ট, ইন্টারন্যাশনাল রিপোর্ট যেটা, সেটা আমরা কিন্তু প্রোভাইড করি। সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যা কিছু রত্ন আছে অ্যাভেলেবেল আছে। ডায়মন্ড জুয়েলারি খুবই রিজনেবলে পাবেন, আগামী দিনে দাদার ভিডিওতে পেয়ে যাবেন।
একদম একদম।
হ্যাঁ, আর ডায়মন্ড, কোনো ডায়মন্ড আপনি নেবেন রিপোর্ট করা, সেটা আইজিআই রিপোর্ট সহ, সেটা সম্পূর্ণ টাকা বাইব্যাক পাবেন।
হুম
বাইব্যাক কীভাবে পাবেন সেটা আপনি শুনে নিন। আমাদের কাছে লুকানো কোনো মারপেচের কথা নেই। আমরা ওই সব কম দামের জিনিস দেখিয়ে ডেকে আপনার মাথা খেয়ে নিয়ে শোরুমে এনে ডেকে দামি জিনিস গুছিয়ে দিলাম। প্রচুর কাস্টমার আসছে, বলছে দাদা অনেক ভিডিও দেখছি, দু পাঁচ টাকা দশ টাকার জিনিসে বিক্রি করছে, হিউজ দেখাচ্ছে, গিয়ে দেখছি অন্যরকম।
হুম
ওইগুলো দেখিয়ে বলছে দাদা এটা ভালো হবে না, আপনি আমার কাছ থেকে ছয়শো টাকা রতির মাল নিন, ঠিক আছে।
হুম হুম হুম
তো কাস্টমার দেখে শুনে মতিভ্রম হয়ে ঘুরে চলে আসছে, ঠিক আছে।
একদম।
তো আমাদের কাছে ওরকম লুকোচুরি কিছু নেই, পরিষ্কার ট্রান্সপারেন্ট ব্যাপার, একদম পরিষ্কার কাজ যেটা দেখানো হবে।
হুম
কোনো এরকম উল্টোপাল্টা জিনিস দেখিয়ে ডেকে নিয়ে আপনাকে কষ্ট দেওয়ার কোনো ব্যাপারই নেই, কোনো একদম জেনুইন ব্যাপার।
যা হবে জেনারেল ভাবে হবে।
কোনো রত্ন আপনি কিনবেন, ইউজ করার পরে রিটার্ন দেবেন, পলামুক্ত বাদে বিলটা যত্ন করে রাখবেন, আমরা পঁচিশ পার্সেন্ট মাইনাসে নিয়ে নেবো। ডায়মন্ডের ক্ষেত্রে যেগুলো আইজিআই সার্টিফিকেটের ডায়মন্ড, সেগুলো এক্সচেঞ্জ করবেন, সম্পূর্ণ টাকা রিসেল পাবেন।
হুম
ওটা ডায়মন্ডের ক্ষেত্রে আমরা যদি কোনো টাকা আপনারা রিটার্ন নেবেন, টাকা ক্যাশ নিতে চাইছেন, সেক্ষেত্রে twenty percent minus eighty percent resale আপনি পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
তো আমাদের যে ভিডিওটা হলো, মানে এই ভিডিওটা বারাসাত মানে হরিতলার মোড়েই সরকার জেমস, আমাদের আর একটা শোরুম আছে, সেটার নামও সরকার জেমস, কলকাতা গিরিশ পার্ক বিবেকানন্দ রোড, রোডের উপরেই দুটোই শোরুম।
হুম
আপনাদের কোনো কিছু জানকারি থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা করবেন, কন্ট্যাক্ট করবেন, সব ডিটেলস গাইড করে দেবো আমরা, ঠিক আছে।
কন্ট্যাক্ট করে নেবেন, টোটাল গাইড হয়ে যাবে।
কোনো কিছু একবার শুধু রত্ন প্রয়োজন হলে আমাদের সরকার জেমস একবার ভিজিট করুন, দেখবেন, বুঝবেন, তারপরে ভালো লাগলে নেবেন, আর তারপরে ভালো না লাগলে নেওয়ার পরেও আপনি রিটার্ন পলিসি আছে, সব আমাদের জিএসটি বিলের টার্মস কন্ডিশন মেনশন করা আছে। নমস্কার।